বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ভিডিওতে একটা কুল বাগানের ভিডিও দেখছিলাম, আপেল কুল। তখন কুলগুলো আর কি ধরছিল। দেখেন কি পরিমাণ কুল হয়েছে, কত সুন্দর সুন্দর কুল। প্রতিটা গাছে দেখেন কি কত পরিমাণ কুল, দেখে এমনিতে মন জড়ায় যাবে যে কুলগুলো কত সুন্দর। আপেল দেখেন, আপেলের মতনই সাইজ। ও প্রতিটা গাছে অনেক অনেক কুল। আর এই যে পাখি কুলগুলো নষ্ট করার কারণে নেট দেওয়া হয়েছে পরে প্রতিটা জায়গায় 2 বিঘে কুল বাগানের ক্ষেত। যে এই কুলগুলো এখনো পাক ধরে নাই, ওইগুলো পাক ধরেছে। কুলগুলো সবগুলো আর কি মোটামুটি খাওয়ার পর্যায়ে চলে এসেছে। সাথী ফসল হিসেবে আমরা দেখতে পাচ্ছি কুমড়ার
মিষ্টি কুমড়া।
গাছ আছে, মিষ্টি কুমড়া, সেখানে কুমড়ার ফুলও আইছে।
হ্যাঁ না কুমড়ো।
বা এই যে কুমড়ার যে ইয়ে করে দিয়েছিলেন, ফুলগুলো সবাই দিয়েছিলেন,
আরে হ্যাঁ হ্যাঁ না কুমড়ো।
এই কুমড়াও ধরেছে, মিষ্টি কুমড়ো। আমার সাথে আছে আবু কালাম ভাই, আমাদের খামারি। তার আমি খুলনায় আবাসিক একটা কৃষি উন্নয়ন দক্ষতামূলক উন্নয়ন প্রশিক্ষণে পাঠাইছিলাম। তো দেখলে আসলে মন জোড়ায় যে এত সুন্দরভাবে সে কুল বাগানগুলো যত্ন করে রাখছে। সাথে
এই লাল ধরেন,
এই দেখেন
এই লাল।
লাল, দেখলেই আসলে মন ভরে যায়। তার এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। সেই কুলু উঠে যাবে, সাথে সাথে এই যে সাথী ফসল দেখেন কুমড়া হয়েছে, এই কুমড়াগুলো পাবে। সাথে এই যে বেগুন দেখেন কত সুন্দর বেগুন গাছ, সাথে এই যে সুন্দর পরিবেশ। ওই মাথায় কতগুলো গাছ এখনো আছে অনেক দূরে। তো আমরা হয়তো সব জায়গায় যেতে পারবো না। অনেকদিন পরে আসলাম ভাইয়ের খেতে। সে আমার বারবার ফোন দেয় যে ভাই আসবেন কবে, আসবেন কবে। কুল তো অলরেডি ভাই কত মন সংগ্রহ করেছেন?
12 মণ।
অলরেডি তার এই 2 বিঘা জায়গা থেকে, 2 বিঘা তো না, 2 বিঘা জায়গা থেকে অলরেডি 12 মন কুল অলরেডি বিক্রি শুরু, কেবল কুলগুলো সংগ্রহ শুরু হচ্ছে, সংগ্রহ পর্যায়ে।
1.5 বিঘা।
দেখেন উপরে এই যে পাখিগুলোর কারণে কিন্তু এরকম নেট দেওয়া।
ক্যামেরা আসুন তো ওদিকে।
তো আসলে অনেক সুন্দর তার যে কুলের যে প্রথমে যেভাবে আমরা পরিকল্পনা করে যে ড্রেন, এই যে পানি দেওয়া হচ্ছে এখন, কারণ এই সময় একটু পানির প্রয়োজন কুলগুলো স্বাভাবিক করতে গেলে।
এই ধরেন, ক্যামেরা ফোকাস করেন এদের।
দেখেন তার এই যে 2 বিঘা জায়গা লিজ নিয়ে এত সুন্দরভাবে করবে। আসলে এইখান থেকে আমরা একটু যদি ফোকাস করি দেখতে পাবো কত সুন্দর। ও দেখেন আসলেই তো মন জোড়ায় যাবে ভাই,
অপরান্ত।
সবই উপরে লাগছে। এত সুন্দর ফলন, এই যে লাইন বাই লাইন কত সুন্দর ফুল আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটা গাছ দেখি, একটা গাছের যে ফলন, এই যে গাছের গোড়া থেকে দেখেন প্রতিটা পাতায় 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 কুল আছে। দেখা যাচ্ছে এখানে পাতার থেকে মনে হয় কুলটাই বেশি হবে। ঠিক আছে, আজকের মতন আমরা এখানে ভিডিওটা শেষ করতে পারছি। তো সবাইকে ধন্যবাদ, আর কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখানে আবার সে বেগুনি চারা ফোটাইছে, পরবর্তীতে কুলটা উঠে গেলে সাথে সাথে এখানে সাথী ফসল হিসেবে বেগুন চাষ করতে পারবে। যে এখানে দেখলে তো আরো ভালো লাগবে ভাই, অসাধারণ
অফুরন্ত নিয়ামত।
অসাধারণ। ও দাঁড়ান, আসলেই অনেক সুন্দর।
নিউজিল্যান্ডের ফুল দেখেন,
মালচিং করা ছিল এই মতো না, তো তুলে দিয়েছেন কেন?
দেখেছেন?
ঘাসটা আবার জয় হয়ে যাবে।
ভিডিও হচ্ছে না,
তো
10-15 কেজি হবে।
দেখেন যে কত সুন্দর কুল। আমি ভিডিও রাখতে রাখতে আবার আর কি ভিডিওটা অন করছি। এগুলো তো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে না
হ্যাঁ, খেয়ে দেখেন একটা।
আসলে। এই কুলটা এখনো কয়েকদিন রাখা যাবে, কারণ নতুন পাক ধরা শুরু হয়েছে, এখন হচ্ছে বড় হবে। তো ঠিক আছে, সবাইকে আজকে এখানে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।